সম্ভবত ওই বোতলটা ময়লা আছে, এই কারণে পানিটা ফেলাই দেওয়া হইতেছে। কিভাবে বোতলগুলো সাজানো হয় দেখেন, ভালো লাগবে। আমাদের লিটন অত্যন্ত দক্ষ লোক, সে খুব ভালো লোক, আর উনি সে ড্রাইভার। তারপরে বাকিটা ইতিহাস আপনারা দেখেন।
উনি লিটন সাহেব মদখোর, ঠিক আছে, লিটন সাহেব মদখোর, অনেক ভালো কাজ করতে পারে সুন্দরভাবে।
উনি হচ্ছে লিটন সাহেব, কাজ করতে পারে সুন্দরভাবে। দেখেন কিভাবে দক্ষভাবে সাজায়, চিন্তা ভাবনা ধারা। প্রায় আমগর বোতল তোলা শেষ, আর অল্প একটু বাকি আছে। এই যে শেষ। আমরা সামনের দিকে যাচ্ছি, আরো সামনে দেখবেন ভিডিও। এই যে আমরা এসে আবার অন্য জায়গায় গাড়ি পার্কিং করলাম। এটা বনানীর পিছে, এই যে শেরাটন হোটেল।
চব্বিশ না বারো বারো চব্বিশ চব্বিশ চব্বিশ
এই যে আমার গাড়ির ফুল লোড দেওয়া হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে আমরা রওনা দিব।